আহা, আমি পারি না আর পারি না।
বন্ধুরা, আজকে আপনারা এমন কিছু ফানি ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাতনির বিয়ে বলে কথা, তাই নানি একটু মনের সুখে নাচছে। নানির নাচটা কেমন লেগেছে জানাবেন কিন্তু। দাদা এখানে ব্যায়াম করছিল, কিন্তু বৌদি কেমন দুষ্টুমি করলো দেখুন। এই ভাইয়ের স্টান্টটা দেখে ভালোই লাগছিল, কিন্তু আবার মনে মনে চিন্তা করছিলাম এভাবে কত দূরই বা যেতে পারবে, কিন্তু না, অনেক দূর পর্যন্তই গেল। কিন্তু এরপর যা হলো এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আপনার যে বান্ধবী তেলাপোকা দেখে এভাবে ভয় পায় তার নামটা এখনই কমেন্টে মেনশন করে দিন। এবার এই বৌদির বুদ্ধি দেখুন কিভাবে বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, ডিজিটাল মা বলে কথা। এই ভাই আজ ফুল মুডে আছে, গরুর পিঠে উঠে ঘোড়ায় ওঠার মজা নিচ্ছে। সারা রাত জার্নি করার পর সকাল সকাল ঘুম থেকে উঠে ট্রেনের মধ্যেই ব্রাশ করতে শুরু করেছিল, কিন্তু এই একটা কাজ হলো।
আহা, আমি পারি না আর পারি না।
কপাল খারাপ থাকলে কখনো কখনো পরিস্থিতিও নিয়ন্ত্রণে থাকে না। বিছানার উপরে শুয়ে থেকে ছেলেটি পান খাচ্ছিল আর গেম খেলছিল, আর তখন পাশে থাকা এই ছেলেটি এসে কি করলো দেখুন।
बड़ा हरामी हो बेटा।
একটি বাঘের পুতুল নিয়ে এসে এই লোকটির সাথে প্র্যাঙ্ক ভিডিও রেকর্ড করতে চেয়েছিল। তারপর লোকটি কেমন ভয় পায় দেখুন।
पीछे देखो पीछे।
चीटिंग करता है तू।